নমস্কার, Revsportz Bangla র আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত। আমি অভিনব। আজকে আমি এসেছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে আজকে সিএফএল এর খেলা ছিল মোহনবাগান ভার্সেস জর্জ টেলিগ্রাফ। আজকের ম্যাচটা কিন্তু জর্জ টেলিগ্রাফের নামে, কারণ আজকে কিন্তু মোহনবাগান এবং জর্জ টেলিগ্রাফের ম্যাচটা 0-0, মানে ড্র হয়েছে। এবং এই ড্রয়ের পেছনে অনেক কিছু গল্প আছে, অনেক কিছু মানে বিক্ষিপ্ততা আছে। সেগুলো একে একে আমি বলতে শুরু করছি। প্রথমত আসি জর্জ টেলিগ্রাফের টিমে। জর্জ টেলিগ্রাফ কিন্তু মোহনবাগানকে আজ স্ট্র্যাটেজিক্যালি আটকে দিয়েছে। মোহনবাগানকে তাদের উইং পাস করতে দেয়নি, মোহনবাগানের সেন্ট্রাল যে মিডফিল্ডের জায়গাটা, সেই জায়গাটা ব্লক করে রেখেছিল জর্জ টেলিগ্রাফ। এবং ম্যাচের শেষে জর্জ টেলিগ্রাফের কোচ তিনি নিজে বলছেন যে এই স্ট্র্যাটেজি তিনি করেছিলেন এবং তিনি নিজে এটাই এক্সপেক্ট করেছিলেন যে অ্যাটলিস্ট একটা পয়েন্ট যাতে মোহনবাগানের এই ম্যাচটার পক্ষ থেকে তিনি আনতে পারেন, এবং সেটা তিনি তাই করেছেন। এবং শুধুমাত্র জর্জ টেলিগ্রাফের ভালো খেলার পেছনে তাদের গোলকিপারও অবশ্য একটা অনবদ্য ভূমিকা পালন করেছে। কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে এই চিত্রটা পুরোটা উল্টো। মোহনবাগান যেন আজকে মোহনবাগান সুলভ খেলাই খেলতে পারেনি। মোহনবাগানের না ছিল টাচের, পাসের, সঠিক কোনো পাস তারা দিতে পারছিলেন না, তাদের উইং প্লে হচ্ছিল না, তাদের প্লেয়ারদের মধ্যে একটা বোঝাপড়ার অনেকটা বিস্তর ফারাক তৈরি হয়েছিল। মোহনবাগান এই ম্যাচটায় সেরকম কোনো চান্সও ক্রিয়েট করতে পারেনি। তবে একদম খেলার শেষে আদিলের কিন্তু একটা 1:1 ছিল, যেটা জর্জ টেলিগ্রাফের গোলকিপার কিন্তু 1:1টা সেভ করে দেয়। এবং শুধুমাত্র সেই সেফটি করে একদম খেলার শেষে তিনি সেফটি করে জর্জ টেলিগ্রাফকে কিন্তু একটা পয়েন্ট এনে দিতে সাহায্য করেন। এটা তো গেল খেলার একটা চিত্র, কিন্তু এই সিএফএল এর প্রত্যেকটা ক্ষেত্রে যারা নতুন নতুন গল্প তৈরি করছে এই সিএফএল নিজেই। এক্ষেত্রে আজকের দিনে চরম বিক্ষিপ্ততা একটা সৃষ্টি হয়েছিল, যেখানে আপনারা দেখতেই পাবেন যে মোহনবাগানের প্লেয়ারদের সেভাবে বসার জায়গা আইএফএফএ থেকে দেওয়া হয়নি। এবং সেই দেওয়া হয়নি, না দেওয়ার দরুন মোহনবাগানের প্রত্যেকটি প্লেয়ার কিন্তু প্রায় গ্যালারিতে বসে খেলা দেখছিলেন এবং বৃষ্টির মধ্যেও তারা বিভিন্ন জায়গায় শেল্টার খোঁজার চেষ্টা করছিলেন। তো সেই নিয়ে মোহনবাগানদের মধ্যে একটা চরম প্রতিরোধের আগুন জ্বলে ওঠে এবং মোহনবাগানের ক্ষেত্রে একটা সেরকম ভাব দেখা যায় যে তারা খুবই রেগে আছেন। অবশ্যই রেগে থাকারই কথা, কারণ যখন প্লেয়ারগুলো এভাবে একটা সার্ভিস পাবে তখন সেক্ষেত্রে একটা সত্যি খুব বাজে দিকের সৃষ্টি হতে পারে। তবে পরের দিকে অনির্বাণ দত্ত তিনি নিজে এসেছিলেন এবং তিনি নিজে এসে এই চরম ব্যাকুলতার জায়গাটাকে ঠিক করে দিয়েছেন এবং মোহনবাগানের প্রত্যেকটি প্লেয়ারকে তারপর আবার একটা ঘর, মানে প্রেস বক্সের ওখানে তিনি তাদেরকে বসতে দিয়েছেন। এবং যেভাবে বৃষ্টি হচ্ছিল আজকে, সেই বৃষ্টির সময় তারা যদি বাইরে থাকতেন, এটা কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত ছিল না এই সিএফএল বা এই আইএফএফ এর পক্ষ থেকে। তো এরকম ধরনের যে সমস্ত জটিলতা সৃষ্টি হচ্ছে প্রত্যেকটা দিন, সেই জটিলতা কিন্তু আমাদেরই কাটাতে হবে। সেই জটিলতা কিন্তু মোহনবাগানের প্লেয়ারদের বলে নয়, যে কোনো ক্লাবের প্লেয়ার এবং যে কমিটি, তাদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি করতে হবে। তো এই ছিল আজকের গল্প। এবং এই আজকের গল্পে অবশ্যইভাবে জর্জ টেলিগ্রাফ কিন্তু উইন, হয়তো তারা ড্র করেছে, কিন্তু জর্জ টেলিগ্রাফ তিনি নিজে মনে করছেন যে মোহনবাগানের মতো একটা মাইটি দলকে আটকে তারা কিন্তু সিএফএল এর একটা ভালো জায়গা যেতে পারেন এবং তাদের সেই পজিটিভিটি তৈরি হয়েছে প্রত্যেকটি প্লেয়ারের মধ্যে। এবং উল্টো দিকে মোহনবাগানের কোচ এসে কিন্তু চরম বিক্ষোভ প্রকাশ করেছেন, চরম হতাশা প্লেয়ারদের ওপর দেখিয়েছেন এবং তিনি নিজে বলছেন যে প্লেয়ারদের আরেকটু সময় দিতে হবে। অবশ্যই সেই প্লেয়ারগুলোকে সময় দিতে হবে যাতে মোহনবাগান আবার একটা জায়গায় ফিরে আসতে পারে। এবং পরের ম্যাচে কোচ বললেন যে পরের ম্যাচে হয়তো কিয়ান নাসিরি, হয়তো সালাউদ্দিন, হয়তো গ্লেন মার্টিন্সকে তারা এই মোহনবাগানের টিমে রাখতেই পারেন। এবং তিনি নিজে বলছেন শুধুমাত্র ডার্বির জন্য নয়, এটা একটা প্রিপারেশান লিগ এবং এই লিগে তিনি প্রত্যেকটা প্লেয়ারকে উঠতে দেখতে চান যাতে পরবর্তীকালে আইএসএল এর টিমে মোহনবাগান সাপ্লাই লাইনটা বাড়াতে পারে। তো আজকেরটা এইটুখানি। আবার আমরা আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আজ নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম থেকে আমি অভিনব সাইন অফ করছি। ধন্যবাদ।
রেডি? হ্যাঁ। সেটা হচ্ছে যে মোহনবাগানকে খুব সহজ মনে হলো আজকে, তোমরা কিন্তু দেখলাম বেটার ফুটবলটা খেললে, কি বলো?
না, অ্যাকচুয়ালি লাস্ট দুদিন ধরে আমাদের একটা ওয়ার্ক ছিল মোহনবাগান নিয়ে যে স্ট্র্যাটেজিক্যালি আমরা খেলব, কারণ আমরা মোহনবাগান টিমটাকে আমি যতটুকু রিড করেছি যে অ্যাভারেজ গড় বয়স হচ্ছে 21 থেকে 22 বছর। টিমটা প্রচণ্ড দৌড়ায়, তুমি যদি স্পেস দাও টিমটা দৌড়াবে। তো সেই জায়গাটা আমরা সবার আগে আমরা সেট করেছিলাম যে ওদেরকে আমরা আমাদের থার্ড পর্যন্ত ইনভাইট করব, করার পরে আমরা ইন্টারসেপশনে যাবো, সেখান থেকে কাউন্টার ফুটবল খেলবো। বেসিক্যালি তোমরা যদি দেখো পুরো ম্যাচটা আমরা সেন্ট্রাল চ্যানেলটাকে পুরো ব্লক করে খেলেছি, not a single ball through হয়নি। সারা ম্যাচে একটাই থ্রু হয়েছে, যেটা আমার গোলকিপার ব্রিলিয়েন্ট সেভ করেছে। আমরা ফোর্সফুলি সবসময় চেষ্টা করেছি যে মোহনবাগান এরিয়াল বলটা খেলুক, কারণ আমি জানি যে আমার ডিফেন্ডারটা, দুটো ডিফেন্ডারের এরিয়াল বল খুব ভালো, অরিজিৎ সিং এবং সুপ্রিয়। এই জায়গাটায় আমরা ফোর্সফুলি মোহনবাগানকে টার্গেট করেছি যে ওরা নিজেদের অর্ধ থেকে স্পেস না পেয়ে ওরা এরিয়াল বলটা খেলুক, এবং সেখানেই আমাদের কাজ ছিল যে আমরা সেকেন্ড বল উইন করবো, আমরা লো ব্লক ডিফেন্সিভ ওরিয়েন্টেশনটা পারফেক্ট রাখবো, রেখে তারপরে কাউন্টারে যাব। কিন্তু আমরা স্ট্র্যাটেজিক্যালি এক পয়েন্টটা টার্গেট করেছিলাম, 3 পেলে ভালো, বাট আমরা যেটা স্ট্র্যাটেজি সেট করেছিলাম সেটা প্লেয়াররা দারুণভাবে ইমপ্লিমেন্ট করেছে।
ব্যাড লাক বলবে আকাশ দাসের শটটা ক্রস মিস হয়ে গেল।
হ্যাঁ, ডেফিনেটলি ব্যাড লাক। তারপরে আমার গোলকিপারও ব্রিলিয়ান্ট সেভ করেছে আজকে, ও আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে এবং পুরো টিম, মানে শুধু ওর কথা না, আমাকে পুরো টিমের কথা বলতে হবে যে আমরা লাস্ট দুদিন ধরে ওয়ার্ক করেছি, প্রচুর প্রতিবন্ধকতা ছিল। মোহনবাগান ম্যাচের আগে আমরা মোহনবাগান ম্যাচটা ডাইরেক্ট খেলতে নেমেছি কলকাতা পুলিশ ম্যাচের পর, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে আমরা একদিনও প্র্যাকটিস করিনি। যেটুকু করেছি আমরা বোর্ড ওয়ার্ক করেছি, আমরা প্লেয়ারদের গ্রুমিং করেছি, করার পরে আমরা আজকে একটা স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নেমেছিলাম, সেটা ইমপ্লিমেন্ট হয়েছে ফাইনালি লাস্টে।
আর যখন আদিল তোমাকে 1-2-1 পেয়ে গেছিল তখন কি মনে হচ্ছিল হঠাৎ, মানে তুমি কি কনফিডেন্স ছিলে যে ওটা সেভ দিতে পারবে, না হলে কিন্তু পয়েন্ট?
ইয়েস, ডেফিনেটলি কনফিডেন্স ছিল, কারণ ওই সিচুয়েশানে আমি জানি আমি যদি না বাঁচাই তাহলে আমাকে হেরে যেতে হবে। তো সেখানে আমি লাস্ট ভরসা টিমের জন্য, সেখানে আমি 100% দিয়ে গোল বাঁচানোর চেষ্টা করেছি, হয়ে গেছে, সাকসেস হয়েছে।
কোচ, একটা কথা হচ্ছে যে আপনি বলেছেন আপনার স্ট্র্যাটেজিতে আপনি ঠিক আছেন, কিন্তু সোজা চোখে আপনি কি বলতে পারবেন যে মোহনবাগান এই টিম এবং আপনার টিমের খুব বড় কিছু পার্থক্য আছে?
না, আমি সেটা ছেলেদের আগেও বলেছিলাম যে নামের পার্থক্য আছে, কিন্তু যদি কোয়ালিটি দেখা যায় তাহলে খুব একটা পার্থক্য নেই। বাট টিমটা Mohun Bagan, back of the mind তোমার আপনার সাইকোলজিক্যালি একটা এফেক্ট তো থাকেই যে টিম মোহনবাগান টিমটা বড় টিম, তো সেই টিমের এগেনস্টে স্ট্র্যাটেজিক্যালি যেতে হবে। কিন্তু আমি প্লেয়ারদের এটাই বুঝিয়েছিলাম যে মোহনবাগান মানে হচ্ছে শুধু নামটা, কিন্তু ইকুয়াল কোয়ালিটি প্লেয়ার আমার টিমেও রয়েছে এবং আমার টিমে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে যারা জানে, তারা অনেক প্লেয়ার রয়েছে যারা এই মোহনবাগান ম্যাচ, ইস্টবেঙ্গল ম্যাচ প্রচুর খেলেছে। ফলে আমি কনফিডেন্ট ছিলাম যে আমাদের যদি যে স্ট্র্যাটেজি আমরা সেট করছি সেটা আমাদের যে অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররা রয়েছে তারা ইমপ্লিমেন্ট করবে এবং ফাইনালি একটা পয়েন্টের জন্য আমরা যেটা গেছিলাম তো সেটা আলটিমেটলি এসছে, তো আমরা হ্যাপি।
আপনারা এক পয়েন্টের জন্য
এক্সপিরিয়েন্সটাই ডিফারেন্সটা করে দিল।
ডেফিনেটলি এক্সপিরিয়েন্স তো একটা ফ্যাক্টর, কারণ তারুণ্যের এগেনস্টে মানে যদি আমি জানতাম যে ওরা ভীষণ দৌড়ায়, আমি বারবার চেষ্টা করেছি যে ওদের দুটো উইং জানি আমি, শিবম মুন্ডা আছে এবং সৌরভ তামাং আছে, ওরা বলে কতটা ভালো, তো সেই জায়গা থেকে আমি দুটো উইংয়ে আজকে দুটো উইঙ্গারকে খেলতেই দিইনি আপনারা যদি দেখেন। এবং মাঝমাঠ আমি সেন্ট্রাল চ্যানেলটা পুরো ব্লক করে রেখেছিলাম, আমি তিনটে মিডফিল্ডার গেছি, সিঙ্গেল পিভট রেখে তার উপর ডবল পিভট রেখেছি। তো সেই জায়গা থেকে মাঝমাঠ থেকে বারবার আমি চেষ্টা করেছি যেন বল যেন উইংয়ের দিকে যায়, আমার সেন্ট্রাল চ্যানেল ব্লক থাকে, উইং থেকে এবার এরিয়াল বল খেলুক না, আমার তো দুটো ডিফেন্ডার এরিয়াল বলে ভালো, তো সেইটাই প্লেয়াররা দারুণভাবে কাজ করেছে, ওয়ার্ক করেছে।
আপনারা এক পয়েন্টের জন্য প্ল্যান করেই নেমেছিলেন, কিন্তু মাঠে নামার পর যেটা দেখা গেল, মোহনবাগানকে সবাই যেভাবে চেনে সেইভাবে তো তাদেরকে আজকে দেখা যায়নি। তাহলে জেতা গেল না কেন? কোথায় খামতি থেকে গেল বলে আপনার মনে হয়?
না, আমাদের এক পয়েন্টটা বেসিক্যালি টার্গেট ছিল, আমরা কাউন্টার বেস ফুটবল খেলার চেষ্টা করেছিলাম এবং আমাদের যেটা টার্গেট ছিল, কারণ আমাদের লাস্ট দুটো ম্যাচে আমরা হেরে গেছি, আমাদের 4 ম্যাচে পয়েন্ট ছিল 3, সেক্ষেত্রে আমরা টার্গেট করেছি যে মোহনবাগানের এগেনস্টে অল আউট যাবো না, আমার 3 পয়েন্ট না আসলেও 1 পয়েন্টটাও আমার জন্য খুব ইম্পর্টেন্ট আজকের ম্যাচটা, তো সেটাই আমরা গেছি। এবং যদি আমরা 3 পয়েন্ট পেতাম খুব ভালো ছিল এবং পেয়েও যেতাম আমরা 3 পয়েন্ট। আমাদের দু একটা পোস্টে লেগেছে, বারে লেগেছে, আপনারা দেখেছেন, এবং দু একটা মিস্টেকও আমাদের হয়েছে, তো সেই জায়গা থেকে যদি 3 পয়েন্ট আমরা পেতাম তো ভালো, কিন্তু 1 পয়েন্ট not bad.
ঠিক আছে, thank you.
এরপর থেকে the disappointed result.
Very much disappointed, not good for us. Even if I lose point playing good football, and if I even drew playing good football, that's fine for me. But playing this game, I feel it was not good. It was not good. We were lacking in the attacking third, especially the finishing. Even the movements were not happening. Even when the opponents were playing high line, we have to now work on it. It's always learning for us. We lost points, and we have to now be very serious in what we are doing and come back strong for the next game.
No, yes, absolutely.
Absence of Salahuddin cost a lot.
See, when there is always a changes happening just beginning of the season, and when I spoke earlier, just 2 weeks of training, and it takes a lot of time, guys. And it's football, and that is how it is, because fielding a team, playing are just three games. Even last game, I was not happy. In the second half was not so good because I wasn't here, but I was watching the game. That understanding is always missing when the players, two players come in. It's going to take time. Again, it's going to take time. No excuses for sure. Where the players also have to be sharp and to make decisions on the ground, what to do in different situations. And yes, we will be working on it now.
But you not create the any open chance. What happened actually? The striking line is the failure.
Or you will give the credit to the opponent?
Yeah, but
Sorry?
You will give the credit to the opponents for defending so well, or this was fault from your side?
See, even as said earlier, even the opponents are experienced players, they know what to do in different situations. But they also killed the game a lot of times, going just down on the ground. So I feel that could have been avoided, but you cannot help it. It's a game. And yes, they defended well. They had more numbers in the midfield where we had just two midfielders. So we had to use the flank, which we did not do much. Even the first half, we didn't create much chances. The second half, we got a couple of chances. We put a little bit pressure on them, but I feel Adil could have scored and finished the game, but it's okay. It's learning for us.
And Kian Biri Nasiri, Sohail Bhatt, Trent Martins, inclusion in your team in the next match?
Mostly maybe, because they are right now they are working with the Strength and conditioning coach, and also we medical team is I mean observing them. They had just come from a break. They were there with their family, friends, and we cannot just push them immediately because they are the players who we are looking for in the first team. And yes, but mostly we might get to see them soon.
It's a preparation for Durand and Derby also, Kolkata Derby also.
Yes.
Hint to some of that.
See, this is all preparation for us because the club believes in the reserve team players because they have done very well in the last season and also in the RFDL. And we won it in the first time in Calcutta, which is good for us. And the club believes us, and they have given an opportunity for us to showcase our talent for the Durand Cup.
You.